সোমবার সন্ধ্যায় Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সারস্বত সম্মেলন ও inter school dance competition অনুষ্ঠিত হয়। এবারই প্রথম 26টি স্কুল ও কলেজে সরস্বতী পূজার থিম, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা সহ বিভিন্ন বিষয় নিয়ে 2024 প্রতিযোগিতার আয়োজন করেছিল ডিজি গানম একাডেমির। সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয়ীদের পুরস্কার তুলে দেওয়া হয়। তাছাড়াও এদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হয় দেশাত্মবোধক গানের উপর এক নৃত্য প্রতিযোগিতা। অনুষ্ঠান শেষ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিল্পীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিন এক সাক্ষাৎকার এই বিষয়ে বিস্তারিত জানান ডিজি গানম একাডেমির কর্ণধার সত্যব্রত বিশ্বাস।
শুভ নববর্ষ সবাইকে। আমি সত্যব্রত বিশ্বাস, ডিজি গানম একাডেমির কর্ণধার। সবাইকে নববর্ষের শুভেচ্ছার সাথে সাথে আমরা সারস্বত সম্মেলন 2024, তা Agartala শহরের 26টা কলেজকে নিয়ে, স্কুল এবং কলেজকে নিয়ে সেই প্রোগ্রামটা করেছিলাম। সেরা সরস্বতী পুজোর উপলক্ষে আমরা সেটা করেছিলাম এবং যখন আমরা সেই প্রোগ্রাম করি, তার মধ্যে আমরা ভালো সাড়া পাই। সেরা মণ্ডপ, সেরা প্রতিমা এবং সেরা সেরা স্কুল এবং কলেজের পুজো, তার পুরস্কার আমরা দিচ্ছি। এই প্রথমবার আমরা শারদ সম্মাননা অনেক দেখেছি, কিন্তু যখন আমরা দেখছি যে আমাদের সরস্বতী পুজোটাকে আমাদের একটা প্রাধান্য দিতে হবে স্কুলে, সেই হিসাবে আমাদের উদ্যোগ। আমরা সাথে সাথে আজকে যেটা প্রোগ্রাম চলছে সেটা হচ্ছে দেশাত্মবোধক নৃত্য প্রতিযোগিতা, patriotic dance competition. যখন আজকের প্রোগ্রামটা যখন পুরস্কার বিতরণী হবে, তার সাথে সাথে এই প্রোগ্রামটা করলাম।